শুধু পেশা নয়, এলাকার ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা দিতে এগিয়ে এলো শতরূপা ক্লোথস অ্যান্ড ড্রেসেস। পড়ুয়াদের সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কৃতি মেধাবী শিক্ষার্থীদের সম্বর্ধনার আয়োজন করল বাসুদেবপুরে অবস্থিত শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস। রবিবার বিকেলে বাসুদেবপুর ঘোড়াগাড়ি স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অবস্থিত শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস প্রাঙ্গণে আয়োজিত হয় জমকালো অনুষ্ঠান। সম্বর্ধনা প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, আইসি সুব্রত ঘোষ, ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক, শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেসের কর্ণধার মাস্টার শফিউর রহমান এবং বেলি খাতুন, শিক্ষক জুলফিকার আলী, শিক্ষক মিজাউর রহমান, অ্যাডভান্স নিট কোচিং ইনস্টিটিউটের কর্তা মাস্টার আব্দুস সালাম সহ এলাকার অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ফারাক্কা ও শামশেরগঞ্জ ব্লকের বিভিন্ন প্রান্তের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের টপার এবং নিট ও জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার কৃতি প্রায় পঁচাত্তর জনকে সম্বর্ধনা প্রদান করা হয়। অভিনব আয়োজনের সম্বর্ধনাকে সাধুবাদ জানান অতিথিবৃন্দ, খুশি অভিভাবক, ছাত্রছাত্রীরাও। উল্লেখ করা যেতে পারে, রমজান মাসের প্রাক্কালে অর্জুনপুরের পর বাসুদেবপুরেও নতুন একটি শাখার পথ চলা শুরু করে শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেস। প্রথম বছরেই ভালো সাড়া ফেলে শতরূপা। সম্প্রতি শামশেরগঞ্জ ব্লকে নিট পরীক্ষায় সাড়া জাগানো ফলাফল করেছেন ছাত্রছাত্রীরা। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পাশাপাশি নিট ও জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ব্যাপক সাফল্যে তাদের কুর্নিশ জানাতেই উদ্যোগ গ্রহণ করেছেন শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেসের কর্ণধার মাস্টার সফিউর রহমান এবং বেলি খাতুন।
হিসেবে রয়েছে, বাবা মা অভিভাবক,
আজকে কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের?
আজকে আমাদের শতরূপা ক্লথস অ্যান্ড ড্রেসেসের পক্ষ থেকে বাসুদেবপুরে আমার দোকানের দোতলায়
তারপরে হচ্ছে কি টিচার, তাদেরকে যদি সুখের কাঁদনে কাঁদিয়ে উঠতে পেরেছে, আমি তখন সেটাকে সফল।
যারা এইবারে দু হাজার পঁচিশে নিট উত্তীর্ণ হয়েছে, আমাদের ফরাক্কা শামশেরগঞ্জ এই দুই ব্লকের মধ্যে মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে যারা প্রথম হয়েছে আর কি স্কুল ওয়াইজ, তাদেরকে আমরা প্রায় পঁয়ষট্টি জনকে সম্বর্ধনা দিচ্ছি।
তুমি হয়তো জানো না, যখন তোমার নিটের রেজাল্টটা হয়েছে তার আগের রাত্রে তোমার বাবার প্রেশারটা তুমি দেখতে পারোনি। যদি স্টেথোস্কোপটা লাগিয়ে দেখা যেত, যেটা দিয়ে তুমি ভেতর দিকে পরে, সেটা যদি তার আগের রাত্রে তোমার বাবার বুকে ধরে দেখা যেত, সেই বাবা সেই মা তোমার জন্য কত আশীর্বাদ করেছিল, দোয়া প্রার্থনা করেছিল, জানো না তো।
এই ধরনের উদ্যোগ এই কারণে, যারা আমাদের মুর্শিদাবাদে, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের মুর্শিদাবাদ পশ্চিম বাংলার মধ্যে সব থেকে ভালো এইবারে নিটে রেজাল্ট করেছে অনেকগুলো গোটা রাজ্যের মধ্যে, যাতে করে আমাদের মুর্শিদাবাদ থেকে আরো এরকম ছেলেমেয়েরা আগামীতে উৎসাহিত হয়, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের একটা এটা একটা ক্ষুদ্র প্রয়াস।
যে কথাগুলো বলছি আমরা বৃষ্টিকে সাধারণত ভালো ভাবে নিই যে যখন কোনো একটা ভালো কিছু হচ্ছে তার মানে বর্ষণ হচ্ছে, কেউ আশীর্বাদের বর্ষণ হতে দিলেন না। এত ভালো ভালো কথা শুনছি, এতগুলো ভালো সমাবেশ, মাঝে বৃষ্টিটা হয়তো বা সেই নিয়ে আসছে।
প্রায় পঁয়ষট্টি জনকে এই দুই ব্লকের ফরাক্কা
দুই ব্লকের।
সুন্দর জিনিস তোমার ভয় করবো না কেউ।
এবং শামশেরগঞ্জ, এই দুই ব্লকের এখানে বিধায়ক, স্কুলগুলোর হেড টিচার, আরও সব শিক্ষা অনুরাগী ব্যক্তি যারা আছেন, বিশিষ্ট অতিথি, এলাকার ফরাক্কা শামশেরগঞ্জ দুই ব্লকেরই শিক্ষাবিদেরা আছে, তারা উপস্থিত আছেন এবং যারা কোয়ালিফাই করেছে এই বছরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নিট, জি সবগুলোতে আমাদের খুব ভালো লাগছে যে এরকম ভাবে আমাদের মুর্শিদাবাদ জেলা, যেখানে বলা হয় মুর্শিদাবাদ রাজমিস্ত্রির জেলা বাইরে, আমাদের খুব খারাপ লাগে যখন এইভাবে বলে, সেই জায়গায় আমাদের ছেলেমেয়েরা এইভাবে উঠে আসছে, এটা আমাদের অত্যন্ত আমাদের কাছে গর্বের, যাতে আগামীতে আরো উৎসাহিত হয়, শিক্ষার প্রতি আগ্রহ বাড়ে, সেই নিয়ে আমাদের এই একটা ক্ষুদ্র প্রয়াস।
যে কথাটা বলছেন শুনতে ভালো লাগছে তো, চালিয়ে যাবো নাকি বন্ধ করবো? চালিয়ে যাবো। বেশ গল্প তুলেছিলাম, ছাত্রছাত্রীরা স্টুডেন্টস, মোরাল ডেভেলপমেন্টের কথা আছে, বহু ডেভেলপমেন্টের কথা বলা আছে, এত সময় তো এখানে আমাকে দেবে না। মিনিমাম যেটুকু কথা বলবো, তোমার বাবা মা তোমার কথা তারা জানেন কি জানেন না, that is not the factor, it doesn't matter. অন্তত আমি বহু জায়গায় এসে বললাম, আমার কাছে শিক্ষিত মানুষ, খাতায় কলমে কোনো কথা নয়, আমার কাছে শিক্ষিত, শিক্ষিত আমাদের সেই ব্যক্তি, সেই মা, সেই বাবা যিনি তার বাচ্চাটাকে ভালোভাবে বেড়ে উঠতে সাহায্য করতে পারে, জিজ্ঞাসা করতে পারে যে তুমি বাবা
ভালো উদ্যোগ নিয়েছে, বিশেষ করে এলাকার যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, যারা নিট পরীক্ষায় পাঁচশোর ঊর্ধ্বে নাম্বার পেয়েছে, মানে যারা কনফার্ম এমবিবিএস পাচ্ছে তাদের সম্বর্ধনা দিচ্ছে, যারা জেইতে ভালো র্যাঙ্ক করেছে তাদের সম্বর্ধনা দিচ্ছে। এটা খুব ভালো কাজ করছে তারা, ব্যবসায়িক স্বার্থের সাথে সাথে সমাজের যে কিছু কাজ করছে এই জন্য তারাকে ধন্যবাদ জানাই। এবং এই যে ছাত্রগুলো আজকে নিটে কোয়ালিফাই করলো তারা ভবিষ্যতে ডাক্তার হবে, যারা মাধ্যমিক পাস করলো তারা এইচএসে, কেউ সায়েন্স স্ট্রিমে কেউ আর্টস স্ট্রিমে যাচ্ছে উচ্চাকাঙ্ক্ষা নিয়ে, যারা এইচএসে ভালো করেছে তাদেরও লক্ষ্য অনেকের আছে যে ডাক্তারি করবে, অনেকের ইঞ্জিনিয়ারিং হওয়ার ইচ্ছা আছে। তো তাদের উৎসাহ দেওয়ার জন্য এরকম প্রোগ্রামের দরকার আছে। ধন্যবাদ জানাবো, আইসি সাহেব এসেছেন আমাদের সাথে, আছেন জুলফিকার দা আছেন, বিভিন্ন আরও যে গণ্যমান্য ব্যক্তিরা এসেছিলেন, সবাই উৎসাহ দিয়ে গেলেন। আমরা এটাই চাইবো যে এরা সমাজকে আলো দেখাক, জীবনে বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে সাধারণ মানুষের হয়ে কাজ করুক, এবং সেই সঙ্গে আমাদের যে এলাকার বর্তমানের যেটা চাহিদা, আমরা হিন্দু মুসলিম সবাই মিলে সম্প্রীতির সাথে যাতে বাস করতে পারি, এই বার্তাওটাও দেওয়া হয়েছে। আইসি সাহেব দিয়েছেন, আমরা দিয়েছি যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ডাক্তার হবে সবাই হিন্দু মুসলিম সবার মধ্যে থেকে হয়েছে, সবাই চিকিৎসা পরিষেবা পাবে। এটা আমরা আবারও আবেদন করব, সবাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন এবং নিজেদের মধ্যে সম্প্রীতি বজায় রাখুন আর পড়াশোনা করে এগিয়ে যাক। যার উদাহরণ আমাদের পিছনে আছে, ডাক্তার হব, ডাক্তার আছে, ভবিষ্যৎ আরও ডাক্তার পাবো, সবারই মানে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
ঠিক আছে, ঠিক আছে। হুম।
এটাই আমাদের বলার ছিল। কিছু বলবেন?
উনি একজন শিক্ষক, তো ব্যবসায়ী দৃষ্টিভঙ্গির বাইরেও সমাজ সেবা এবং বৃহত্তর সমাজের সাথে মিলিত হয়ে সমাজকে উৎসাহিত করা এবং এতগুলো বিদগ্ধ ব্যক্তি ফরাক্কা, শামশেরগঞ্জ এবং সুতির মাধ্যমিকে টপার, উচ্চ মাধ্যমিকে টপার, নিট এবং জি জেইতে টপার যারা হয়েছে তাদেরকে সম্বর্ধনা দান করা হলো। জনপ্রতিনিধি থেকে শুরু করে আইসি সাহেব, এমএলএ সাহেব, প্রাক্তন এমএলএ সাহেব, বিদগ্ধ মাস্টারমশাইরা, প্রধান শিক্ষকেরা সকলে উপস্থিত ছিলেন এবং শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষ উপস্থিত ছিলেন। এই ধরনের আয়োজন নেক্সট জেনারেশনকে, বর্তমান জেনারেশন তো বটেই, অনুপ্রাণিত করে এবং এই আয়োজন থেকে, এই সম্বর্ধনা অনুষ্ঠান থেকে সমাজ গড়ার এবং সমাজকে সুস্থ রাখার বিভিন্নভাবে বার্তা দেওয়াও হয়েছে এবং ডাক্তার ইঞ্জিনিয়ার যারা হচ্ছে এবং যারা খুব ব্রিলিয়ান্ট ছাত্র, তারা ক্রিম অফ the society. তাহলে এই সোসাইটিকে সুন্দর করে গড়ে তোলার তাদেরও দায়বদ্ধতা আছে, সেটাও স্মরণ করে দেওয়া হয়েছে। এমনকি বিশিষ্ট শিক্ষকদের দিয়ে এখানে মোটিভেশনাল ক্লাস হয়েছে এবং বিদগ্ধ ব্যক্তিরা যা বক্তব্য রেখেছেন তাতে সকলেই সমৃদ্ধ হয়েছে। তো এই